আচ্ছা, এটা কি হোটেল নীলকমল? জি স্যার। দেখুন তো এই মেয়েটা এসছে কিনা।
জি না স্যার।
বলে কি?
ভাই সাহেব,
এই ফুল নে গাদা মাইয়া,
আমার নাম কমল।
এই যে ফুলালা ভাই, আপনি এই নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে আছেন কি নাই?
এদের ঘটনা কি?
আমার এই ভিক্ষুক ভাই এবং ভিক্ষুক শিশু বড় আশা করে আজ একটা ভালো রেস্টুরেন্টে খেতে এসেছিল, কিন্তু এই ম্যানেজার তাদের খেতে দেয় নাই।
আমি অবশ্যই আপনার সাথে আছি। আমি ক্লাস সিক্স সেভেন থেকে পলিটিক্স করি। রেবা, ফুলটি আমাকে দাও লক্ষ্মীটি।
জামাই একখান।
নামেন, ফুলটা একটু ধরেন তো। সংগ্রামী সাথী ভাই বোনেরা, আমার লাল সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
উনিশশো একাত্তর সনে আমরা যুদ্ধ করেছি, শত শত প্রাণ শহীদ হয়েছে, মা বোনের ইজ্জত হয়েছে লুণ্ঠিত। তার ফল কি এই যে একজন অর্থনৈতিকভাবে পঙ্গু বলে সে আজ অস্পৃশ্য? তবে কেন এ বাংলাদেশ? আমি আমার প্রাণ প্রিয় এই ভিক্ষুক ভাইকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। এই ফুলটা দেন তো। হাততালি নেই কেন?
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে ম্যানেজার এই অন্যায় কার্য করেছে, আমি স্বহস্তে তাকে চপেটাঘাত করব। আপনারা রাজি?
জামাই আমি রাজি আছি, এরে মাইরা মাটির সাথে শোয়াই ফেলান, বদের হাড্ডি।
আপনার পরিচয় কি?
আমি আর বাবি।
বাপের বেটা, এই না হইলে জামাই।
মানুষকে মানুষ মনে করো না। না
করি তো স্যার। কেন, কি হয়েছে? আপনি কি বলছেন এসব?
কি হয়েছে না? ফকির গুলারে খাওয়াইছো?
ফকির স্যার, আমরা
কোটটা একটু ধরো।
স্যার কি করছেন স্যার? স্যার করছেন কি আপনি? আরে sir,
You are under arrest, handcuff.
জনতার জন্য আমি জেলে গেল, জীবন দিতেও প্রস্তুত। বাংলাদেশ জিন্দাবাদ। জনতা জেলের তালা ভাঙবে, আমাকে বের করে আনবে।
স্যার, ক্রিমিনাল ধরা পড়েছে।
ওসি সাহেব, আমাকে মারধর করেন না, আমি আপনাকে খুশি করে দিব।
আরে চল বেটা।